আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি ক্লিক করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রতিনিয়ত আপনাদের দুবাইয়ের লেবার ভিসা সম্পর্কে আপডেট দেওয়ার চেষ্টা করি প্রতিনিয়ত, যেমন ঈদের আগেও দিয়েছি, রোজা রমজানে দিয়েছি, এখন এপ্রিলের ছয় তারিখ আজকেও আপনাদের দুবাইয়ের ভিসা সম্পর্কে আপডেট দেওয়ার চেষ্টা করব। এবং আমার সাথে নুরসাত আপুর সাথে কথা হয়েছে, একজন এজেন্সির মালিক, তার সাথে কথা হয়েছে, সেই ভিডিওর ক্লিপটুকু আপনাকে তিনি কি বলেন তাও দেখানোর চেষ্টা করব। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। দুবাইয়ের লেবার ভিসা সম্পর্কে বা Dubai সম্পর্কে সকল কিছু জানতে আজকে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন, Dubai সম্পর্কে জানতে।
ভিসা খুব শীঘ্রই খোলার কোনো সম্ভাবনা আছে কিনা? জি, দুবাইয়ের ভিসা খোলার একটা সম্ভাবনা রয়েছে। আমরা যারা Dubai প্রবাসী আছি, আমরা বিভিন্নভাবে তদবির চালাচ্ছি, বিভিন্নভাবে খোলা চিঠি দিচ্ছি, মেইল করতেছি। আমরা চাচ্ছি যে আমাদের প্রধান উপদেষ্টা, আমাদের গর্ব, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে আমরা বিভিন্নভাবে খোলা চিঠি পাঠিয়েছি এবং মেইল পাঠিয়েছি, যাতে করে Dubai একবার ঘুরে যায় এবং পূর্বে যে ভুলটি হয়েছিল, যেভাবে ওনাকে বিস্তারিত বিষয়ে জানানো হয় নাই, এখন যেন সেই প্রস্তুতি নিয়ে আসা হয় যে আমাদের কোনো হাই প্রফেশন ভিসার প্রয়োজন নেই, আমাদের দরকার লেবার ভিসা।
তিনি এটাই আপনাদের বোঝানোর জন্য চেষ্টা করতেছেন যে বিগত সময়ে ডক্টর ইউনূস স্যার দুবাইতে গিয়েছিল, সেখানে সে সময় সে হাই প্রফেশনাল ভিসা সম্পর্কেই কথা বলেছে। তিনি অতটুকু জানে নাই যে লেবার ভিসা বাংলাদেশের কোন ভিসার আর কি দরকার। তাই এটা এখন বর্তমান এজেন্সিরা তাকে বুঝিয়ে পরবর্তীতে যে সময় দুবাইতে সে সফরে যাবে তখন সেই লেবার ভিসা এবং ফ্যামিলি ভিসাগুলো সম্পর্কেই আলোচনা করবে দুবাইয়ের। তো পরবর্তীতে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার Dubai যাওয়ার একটা আশঙ্কা রয়েছে, ইনশাল্লাহ দুবাইয়ের এই লেবার ভিসা খুলে যাবে আশা করা যাচ্ছে। দুবাইয়ের লেবার ভিসা খোলা মাত্রই আপনাদের পরবর্তী ভিডিওতে জানানোর চেষ্টা করব। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন, কমেন্ট বক্সে জানাবেন Dubai বা প্রবাস সম্পর্কে আপনি আরও কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে।